Hello, welcome my YouTube channel, all friend, good evening. তো সবাই কোথায় আছো? আমি এখন দেখো মহারাষ্ট্র আকোলা থেকে বলছি। এই মুহূর্তে আমি মহারাষ্ট্রতে আছি। তো বন্ধুরা, তোমরা যে যেখানে আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, অন্ধকারও হয়ে আসছে। একটু ঝটপট জয়েন হবে বন্ধুরা, প্লিজ লাইভে একটু জয়েন হয়ে যাও, অন্ধকার হয়ে আসছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আমি একটু ভালো আছি। আমার শরীরটা খুব অসুস্থ ছিল কয়েকদিন ধরে, তোমরা তো মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। তো আজকে তার তুলনায় অনেকটাই ভালো আছি। তো তোমরা যে যেখানে আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা, প্লিজ লাইভে ঝটপট একটু জয়েন হও। হাতে সময় খুব কম, দেখো অন্ধকার হয়ে আসছে, ছাদের মধ্যে লাইট তো নেই, ওনাকে এক্ষুনি নিচে চলে যেতে হবে। তাই বলছি একটু ঝটপট জয়েন হয়ে যাও। দেখতে পাচ্ছ চারিপাশটা প্রায় অন্ধকার হয়ে আসছে, তো প্লিজ জয়েন হয়ে যাও ঝটপট করে। কে কোথায় আছো বন্ধুরা? হ্যাঁ, আমি তোমাদের সময় দিয়ে লাইভে আসতে পারি না, কারণ আমার ডিউটিটাই এরকম। আমি যখন সময় পাই আমাকে তখন লাইভে আসতে হয়, আমি সঠিক সময় দিতে পারি না, তার জন্য সরি বন্ধুরা, ক্ষমা করবে আমাকে। আমি সময় দিয়ে তোমাদেরকে লাইভে আসতে পারবো না। দেখো দূরে মেলা বসেছে, দেখতে পাচ্ছ? বুঝতে পারছো কিনা জানি না। দেখো নাগরদোলা ঘুরছে। প্লিজ বন্ধুরা, কেউ তো লাইভে জয়েন হচ্ছে না, প্লিজ কেউ তো জয়েন হও লাইভে। আমি এখন এই মুহূর্তে আছি মহারাষ্ট্রতে। তো প্রায় এক মাস হয়ে গেল আমি এখানে এসেছি, আর ফিরবো হচ্ছে আমি সেপ্টেম্বরে, পুজোর আগে। তো বন্ধুরা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ। দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা আকাশ, এখনো বৃষ্টিও এসে পড়বে। হ্যালো বন্ধু, তিনজন জয়েন হয়েছো, নামটা বলবে প্লিজ। তোমরা কোথা থেকে দেখছো নামটা বলো।
আমার তিনজন বন্ধু জয়েন হয়েছে লাইভে, তাদের নামগুলো একটু বলো প্লিজ। দেখতে পাচ্ছ মেঘলা আকাশ, প্রচন্ড হাওয়া উঠেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে, আমাকে এখান থেকে চলে যেতে হবে। দেখো প্রচন্ড বৃষ্টির আভাস দেখেই বুঝতে পারছো তোমরা। আমি এই মুহূর্তে আছি মহারাষ্ট্র আকোলা চার বাংলোতে। এই জায়গাটার নাম হচ্ছে আকোলা চার বাংলো। যেহেতু এই দেখো চারটে বাংলো আছে, দেখতে পাচ্ছ তোমরা? প্রায় দেখা যাচ্ছে না মনে হচ্ছে, চারটে বাংলো, চার বাংলো এটা। তো বন্ধুরা কোথা থেকে সব দেখছো একটু প্লিজ ছটপট করে নামগুলো বলো। আর আমার লাইভটা কেমন লাগছে তোমাদের সেটাও জানিও। দেখো মেলা বসেছে, তো দেখো আমি খুবই অসুস্থ ছিলাম, আজ প্রায় 4 দিন ধরে আমি অসুস্থ, শরীর ভীষণ খারাপ। আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সেরকমভাবে সুস্থ আমি নই এখনো। তো কি করব, ডিউটির জায়গায় আছি, বুঝতেই পারছো, বাড়িতে থাকলে হয়তো আলাদা ব্যাপার একটা, তো আমি তো বাড়িতে নেই বন্ধুরা। তো ডিউটির জায়গায় যখন আছি তখন তো একটু কষ্ট করতেই হবে। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবার শরীর ভালো আছে? সবাই সুস্থ আছো? রথযাত্রায় কে কে রথ দেখলে তোমরা, কোথায় কোথায় ঘুরলে একটু বলো আমাকে। আমি তো যেতে পারিনি জগৎমোহন প্রভুর দর্শন করতে, তবে বাড়ি থেকেই ওনাকে দর্শন করেছি আর বাড়িতে বসেই ওনাকে স্মরণ করেছি। তো উনি যেন আমার প্রত্যেকটা বন্ধু এবং আমার ফ্যামিলি সবাইকে খুব খুব ভালো রাখেন, সুস্থ রাখেন, সবাইকে যেন খুব হাসি খুশি রাখেন। তো দেখো অন্ধকার হয়ে এসছে, আকাশটা প্রায় মেঘলা মেঘলা দেখতে পাচ্ছ, অন্ধকার এসছে। তো আমাকে এক্ষুনি নিচে যেতে হবে। তো প্লিজ বন্ধুরা দেখো সেখান থেকে সেই একই জায়গায়। তো চলো তোমাদের সঙ্গে পুরো ছাদটা শেয়ার করি আজকে। দেখো আমি ছাদের মধ্যে এসেই বেশিরভাগ ভিডিওটা বানাই, কারণ আমার নিচে গেলে তো আর বানানোর সুযোগ হয় না, তোমরা তো জানোই ডিউটির জায়গা থেকে এসব সম্ভব নয়। তো বন্ধুরা কেউ তো আমায় কমেন্ট করলে না, তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা আমায় প্লিজ বলো, তাহলে খুব ভালো হয়। নামটা অন্তত পক্ষে বলো তোমাদের।
দেখো জায়গাটা সুন্দর না? ভীষণই সুন্দর জায়গাটা, কেমন লাগছে দেখতে? ঠিক মনে হচ্ছে যেন আমার এডিট করা ফটো একটা, মানে ভিডিও বানিয়ে তার মধ্যে ফটোটা আমি মুখ নাড়াচ্ছি, তাই মনে হচ্ছে দেখতে, তাই না জায়গাটা? তো যাক, ভালো লাগলো। এই মুহূর্তে আমার 10 জন বন্ধু আমার সঙ্গে অ্যাড হয়েছিলে তোমরা, তো আবার 8 জন বন্ধু হারিয়ে গেলে কোথায়? না কমেন্ট, না তারা নাম বললে, না কিচ্ছু বললে। ঠিক আছে, যারা আমার সঙ্গে জয়েন হয়েছিলে লাইভে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তো আমার সাথে থাকার জন্য এবং আমার চ্যানেলে, লাইভ চ্যানেলে আসার জন্য। দেখো, তোমাদের মতো আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, বা এতটা আমি স্মার্ট নই। আমি একজন গ্রামের মেয়ে, গ্রামের বউ, বাস শহরে একটু করে খাওয়ার জন্য আসা, তাই শহরে এসেছি। তবে ইউটিউব চ্যানেলটা খুলেছি নিজে একটা স্বপ্ন গড়ে তোলার জন্য বা একটা স্বপ্ন দেখার জন্য দেখেছি, সেই জন্য হয়তো ইউটিউব চ্যানেলটা খুলেছি। তো তোমাদের যাদের আমাকে ভালো লাগে তারা প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমিও তোমাদের ভিডিও ভালো যাদের লাগে বা যাদের লাগেও না আমার, তা আমি সবারই ভিডিওতে লাইক কমেন্ট করি এবং সবাইকেই সাপোর্ট করি। কারণ আমি জানি প্রত্যেকেই আমরা এই যে ইউটিউব চ্যানেলটাতে যে এসছি, তো সবাই কিছু না কিছু আশা নিয়ে এসছি, প্রত্যেকেরই কিছু কিছু আশা আছে যে আমি এটা এই জায়গায় যাব বা ওই জায়গায় যাব। তো প্রত্যেকেরই আশা থাকে এবং শুধু সেটা দেখতে সুন্দরতা নিয়ে হয় না, ঠিক আছে? তো আমি দেখতে খারাপ বলে যে আমি ইউটিউব চ্যানেল খুলতে পারি না বা আমি কথা বলতে জানি না বলে ইউটিউব চ্যানেল খুলতে পারি না, এটা না। দেখো, প্রত্যেক মানুষেরই একটা একটা আশা আছে, তো তোমরা সকলে সকলের পাশে থাকলে তবেই এগিয়ে যাওয়াটা সম্ভব, তাই না বন্ধুরা? তো আমি তোমাদের সবার পাশে আছি, তোমরাও যেন আমার পাশে একটু থেকো প্লিজ, ঠিক আছে? আর দেখো, আমাকে ঘুরে ঘুরেই করতে হচ্ছে, কারণ এক জায়গায় দাঁড়াতে পারছি না, মশা খাচ্ছে ভীষণ, আর শরীর থেকে একটু অসুস্থ, মশার কামড় খাওয়ালে হবে না, তাই না? তো আর কি বলবো, আমি কথা বলতে পারছি না, আমি হাঁপিয়ে যাচ্ছি, বুঝতেই পারছো। তো এই জন্যই বলছি সবাই সবারই পাশে না থাকলে লাইফ এগিয়ে যাওয়াটা সম্ভব নয়, তাই কি না? তো সবাই সবারই পাশে থেকো আর সবাই সবাইকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর ভিডিওগুলো দেখো, একটু দেখে গঠনমূলক কমেন্ট করো, যেন কমেন্টটা পড়ে আমারও ভালো লাগে আর আমিও সেরকমভাবেই গঠনমূলক কমেন্ট করবো, যাতে তোমাদেরও ভালো লাগে আমার কমেন্টটা পড়ে। তোমাদের আগামী ভিডিওতে যাতে তোমরা আবার আমাকে কমেন্ট করো বা আমিও তোমাদেরকে করি, সেটার জন্য। তো বন্ধুরা, আমার টাইম শেষ, এবার আমাকে নিচে যেতে হবে। বেশিক্ষণ আমি দেখতে পাচ্ছি সন্ধ্যা হয়ে এসেছে অলরেডি। আমাদের ওখানে কলকাতাতে সন্ধ্যা হয়ে গেছে, 7:30 বাজতে যায়, মানে 7:21, সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে দেখো এখনো পর্যন্ত কিন্তু সন্ধ্যা হয়নি, মানে হব হব হচ্ছে আর কি। তো এবার আমার নিচে যেতে হবে, কেন মশা কামড়ালে আবার শরীর খারাপ বাড়বে, তাই আমাকে বকাবকি করবে। তবু আমি এখন পর্যন্ত ছাদে আছি, কেন কি নিচে দেখলে ভালো লাগছে না। আর ভাবলাম অনেকদিন তোমাদের সঙ্গে লাইভ করা হয় না, প্রায় লাইভ করা হয় না বলতে গেলে। লাইভ আমি খুব একটা আসতে পারি না, সময় দিতে পারি না, কারণ লাইভ করতে গেলে একসঙ্গে ধরো 10-15 মিনিট টাইম তো লাগবে, আর আমার সেই সময়টা নেই একসঙ্গে 10-15 মিনিট টাইমটা, তাই আসতে পারি না লাইভে। তো আজকে 4 দিন ধরে বসেই আছি, সারাদিন বসে বসে কাটাচ্ছি। তো আজকে হঠাৎ মাথায় এলো যে একটু বন্ধুদের সাথে লাইভ করি, সবার সাথে একটু আড্ডা দেওয়া যাক, দেখি আমার কোন কোন বন্ধুরা আমার সঙ্গে লাইভে জয়েন হয়। তো বেশ ভালোই লাগলো, তোমরা অনেক কয়েকদিনই এসেছিলে, তাদের সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর শুভ সন্ধ্যা, শুভেচ্ছা তোমাদের সবার জন্য। যারা এসেছো আমার লাইভে জয়েন করতে তাদেরকেও, আর যারা আসোনি তাদেরকেও শুভ সন্ধ্যা শুভেচ্ছা রইল এবং অনেক অনেক ভালোবাসা, আমার বুক ভরা ভালোবাসা তাদের জন্য। সবাই ভালো থেকো বন্ধু, ঠিক আছে? আবার আগামীকাল চেষ্টা করবো একটা লাইভ নিয়ে আসার। তো এই পর্যন্তই, আমি আসছি, টাটা, বাই বাই, ঠিক আছে? পরবর্তীতে আবার দেখা হবে, মানে আগামী লাইভে আসবো, ঠিক আছে? তো আরেকবার দেখে নাও পুরোটা ভালো করে দেখো, আমার মুখটা এবার ঝাপসা দেখা যাচ্ছে, তাই না? তো দেখতে পাচ্ছ জায়গাটা কেমন লাগছে তোমাদের? অবশ্য আমি বেশি ঘোরাচ্ছি বলে ঝাপসা বেশি লাগছে, তাই না? সুন্দর লাগছে জায়গাটা দেখতে। কার কার ভালো লাগলো এই জায়গাটা দেখতে বলো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমরাও নতুন কোনো জায়গা গেলে আমাকে একটু কম শেয়ার করো, আমিও দেখবো, যদি পারি তো আমিও লাইভে আসবো তোমাদের সাথে। টাটা বন্ধুরা, গুড বাই, এই সরি বাই, গুড বাই না।